জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং। পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয় প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 21, প্রস্তাবনা। ত্যাগেশ্বর শ্রী রামকৃষ্ণভাবে ভাবিত স্বামী বিবেকানন্দের দৃঢ় প্রত্যয় ছিল যে ত্যাগ ভিন্ন কোনো উচ্চ আদর্শ গ্রহণ এবং প্রচার সম্ভব নয়। নারী জাতির উন্নতিকল্পে সর্বত্যাগী সন্ন্যাসিনী সংঘ বা শ্রীমঠের প্রয়োজন, এ তাঁর জাগ্রত স্বপ্নের ধ্যানে পরিণত হয়েছিল। 1896 খ্রিস্টাব্দে সুদূর লন্ডনের একটি ক্ষুদ্র মহিলা সম্মেলনে কতকগুলি শুদ্ধ সত্য নারীদের উপলক্ষ করে তাঁর বজ্রনির্ঘোষ ধ্বনিত হয়, জগৎ চায় এমন 20 জন নরনারী যারা সদর্পে পথে দাঁড়িয়ে বলতে পারে, ঈশ্বরই আমাদের একমাত্র সম্বল। যদি ঈশ্বর আছেন, এ কথা সত্য হয়, তবে জগতে আর কিসের প্রয়োজন? আর যদি একথা সত্য না হয়, তবে আমাদের জীবনেই বা ফল কি? ওই সভায় উপস্থিত আইরিশ দুহিতা মার্গারেট নোবল, উত্তরকালের ভগিনী নিবেদিতা, ওই ইঙ্গিতের মধ্যে নিজ আদর্শের সন্ধান পেলেন। ওই শুভদিনটি নিবেদিতা জীবনের অমৃত যোগ। তাঁর দৃঢ় প্রত্যয় জন্মে তিনি ওই 20 জনের একজন। নিঃশব্দে নিঃশর্তে এগিয়ে এলেন নবজীবনের দুর্বার আকর্ষণে। এই নিবেদিতাই ভারত ভারতীর অতি আদরের লোকমাতা নিবেদিতা বলে চিরপরিচিত। সত্যদ্রষ্টা বিবেকানন্দের সেই অমোঘ বাণী লন্ডনের ক্ষুদ্র প্রকোষ্ঠে আবদ্ধ থাকতে পারে না। তা দিকে দিকে ধ্বনি প্রতিধ্বনি তুলে আকাশ বাতাসে ব্যাপ্ত হয়ে সুদূর দিগন্তে ছড়িয়ে পড়ল। যে কোনো আদর্শের পূর্ণ রূপায়ণে বহুমুখী প্রচেষ্টার প্রয়োজন ঘটে। স্বামীজি পরিকল্পিত নারী জাগরণের উদ্দেশ্যে মিস নোবলের মতো প্রচণ্ড রজগুণ সম্পন্না সিংহিনীর প্রয়োজন ছিল, যিনি কর্ম ও বাণী দিয়ে আদর্শকে দিকে দিকে প্রচার করতে পারেন।
তেমনি প্রয়োজন ছিল শুদ্ধ সত্যগুণী জীবন, যা সেই আদর্শকে চরিত্রে রূপায়িত করবে। স্বামীজির স্বীয় জন্মভূমি কলকাতারই এক পল্লীতে সেই শুদ্ধ সত্যগুণের স্ফুরণ দেখতে পাই আমরা স্বদেশপ্রতি দেবব্রত বসুর সুযোগ্য ভগিনী সুধীরা বসুর মধ্যে। অদ্ভুত অতুলনীয় সে জীবন, কিন্তু সেখানেও বুঝি বা রজগুণের আধিক্য থেকে গিয়েছিল। তিনি ছিলেন তদানীন্তন ব্রাহ্ম সমাজের আবহাওয়ায় লালিতা পালিতা। স্বামীজির স্বপ্ন শ্রী শ্রী মাকে কেন্দ্র করে এক নবীন অভ্যুত্থানের আলোকে নবগার্গী মৈত্রেয়ীর অর্থাৎ নতুন ব্রহ্মবাদিনী সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে, যারা হবে আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ মন্ত্রে দীক্ষিত এবং নবযুগের সর্বকল্যাণকর শ্রী রামকৃষ্ণ বাণী প্রচারে আত্মনিবেদনে সচেষ্ট। এই আদর্শের রূপায়ণে প্রয়োজন শুদ্ধ সত্য সাধারণের কলুষ দৃষ্টির বহির্ভূত অপাপবিদ্ধ নিষ্কলঙ্ক একটি জীবন, যে জীবন ও চরিত্র স্বসামর্থ্য অনুযায়ী শ্রী রামকৃষ্ণ বাণীরূপিণী শ্রী শ্রী মাকে রূপায়িত করতে সমর্থ হবে। তারই পরিপ্রেক্ষিতে কলকাতার বাইরে সুদূর পল্লীগ্রামে একটি বালিকার জন্ম, ওই নিবেদিতা সুধীরা সম্মিলিত বৃত্তের সম্পূর্ণতা সাধনের জন্য। সে এক অনিন্দ্য সুন্দর কাহিনী। গ্রামের নাম গুপ্তিপাড়া। এক সাধারণ ব্রাহ্মণ পরিবারে 1894 খ্রিস্টাব্দের জুলাই মাসে উল্টো রথের দিন জন্ম এক সুলক্ষণা কন্যার। পিতামাতা ওই অনাঘ্রাত কুসুমকলিকাটির নাম দিলেন পারুল। সেই ছোট্ট পারুল কালের ইঙ্গিতে ক্রমে ভগিনী নিবেদিতা, শ্রী শ্রী মা এবং সুধীরাদের সংস্পর্শে এসে স্বামীজির স্বপ্ন রূপায়ণের পথে ব্রতী হবার এক অজানা আকর্ষণে বাঁধা পড়লেন। তার নিজের কথায়, 12 বছর বয়সে বাবা মা বিয়ে দিলেন, কিন্তু সংসার আমায় টানতে পারল না। যখন জোর করে শ্বশুরবাড়ি পাঠাবার ব্যবস্থা আরম্ভ হলো, পারুল নিঃসম্বল অবস্থায় রাস্তায় বেরিয়ে এলেন। ভগবান ছাড়া কিছু চাই না, এই ভাব নিয়ে চলা যে কত কঠিন, কত কঠোর, তা তিনি নিজেও জানতেন না। কিন্তু সে দুর্নিবার দৈব আকর্ষণ রোধ করবে কে?
সেই অজানা পথে সাধিকা অবস্থায় তাকে যে কষ্ট, লাঞ্ছনা ও গঞ্জনা সইতে হয়েছিল তার পরিমাপই বা কে করবে? কিন্তু স্বামীজি কি বলেননি, যদি ঈশ্বর আছেন একথা সত্য হয়, তবে জগতে আর কিসের প্রয়োজন? তাই বুঝি বা জাগতিক কোনো বাধাই তাকে নিরস্ত করতে পারল না। পারুল আত্মীয় স্বজনের নিকট আত্মগোপনকালে সরলা নামে পরিচিতা ছিলেন এবং ভবিষ্যতে প্রব্রাজিকা ভারতীপ্রাণা এই সন্ন্যাস নামে শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষার পদ অলঙ্কৃত করেছিলেন। শ্রী সারদা মঠ বর্তমান যুগের নারী জাতির আধ্যাত্মিক প্রেরণার উৎস। তার প্রথম অধ্যক্ষা হলেন গুপ্তিপাড়ার পারুল। শান্ত স্বল্পভাষিণী ভারতীপ্রাণা মাতাজি একটি কথাই বিশেষ জোরের সঙ্গে বলতেন, বড় বড় কথা বলে কি হবে, জীবন দেখাও। নিজ জীবন ও সাধনার দ্বারা তিনি যেই দৃষ্টান্ত রেখে গেছেন তা সত্যই অপূর্ব। মঠবাসিনীদের মূল মন্ত্র হবে জীবন দেখানো। তার এই দৃঢ় ঘোষণা চিরদিন সকলকে ধ্রুবতারার মতো পথ দেখাবে, তাতে সন্দেহ নেই। গোয়ালপাড়ায় কেদার মহারাজ স্বামী কেশবানন্দ একদিন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, এবার কি ঠাকুর একটা নতুন জিনিস দিয়ে যাবার জন্যেই এসেছিলেন যে সর্বধর্ম সমন্বয় করে গেলেন? মা বললেন, দেখো বাবা, তিনি যে সমন্বয় ভাব প্রচার করবার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি। তিনি সর্বদা ভগবত ভাবেই বিভোর থাকতেন। খ্রিস্টানরা, মুসলমানরা, বৈষ্ণবরা যে যেভাবে তাকে ভজনা করে বস্তু লাভ করে, তিনি সেই সেইভাবে সাধনা করে নানা লীলা আস্বাদন করতেন ও দিনরাত কোথা দিয়ে কেটে যেত কোনো হুঁশ থাকত না। তবে কি জানো বাবা, এই যুগে তার ত্যাগই হলো বিশেষত্ব। ওরকম স্বাভাবিক ত্যাগ কি আর কখনো কেউ দেখেছে? সর্বধর্ম সমন্বয় ভাবটি যা বললে ওটিও ঠিক। অন্যান্য বারে একটা ভাবকেই বড় করায় অন্য সব ভাব চাপা পড়েছিল। শ্রী শ্রী মার জীবনেও আমরা দেখি কোনো প্রচেষ্টা নিজে থেকে ভেবেচিন্তে তিনি করেননি। বিরাট ইচ্ছার ঘটনা প্রবাহে যেমন যেমন সম্মুখীন হতে হয়েছে সেই সেই অনুযায়ী নিজেকে যুক্ত করে দিয়েছেন। আবহমান কাল থেকে ভারত সীতা, সাবিত্রী, দময়ন্তীর গুণগান করে এসেছে এবং নারী জাতির লক্ষ্য ওই আদর্শে নিজ নিজ জীবন গঠন করা এই ভাবকেই প্রচার করেছে। মহাভারতে পতিব্রতা নারীর ঐশী শক্তিলাভের কাহিনী আছে। গৃহের আবষ্টনীর মধ্যে স্বধর্ম পালনে তৎপর নারীও যে উচ্চতম আদর্শের অধিকারিণী হতে পারে, নানাভাবে সে কথা ব্যক্ত করা হয়েছে। ভারতীয় নারী জাতির উন্নতিকল্পে স্বামীজি নিবেদিতাকে এনে শ্রী শ্রী সারদা দেবীর সান্নিধ্যে রাখলেন। নিবেদিতা দেখলেন শ্রী শ্রী মাও শ্রী রামকৃষ্ণের সঙ্গে বিবাহসূত্রে আবদ্ধ। ভারতীয় নারী পরিণত না হয়ে তথাকথিত নারী জনোচিত জীবনের পরিবর্তে একক জীবনযাপন করে স্বতন্ত্রভাবে ব্রহ্মবাদিনীর উচ্চস্তরে অধিরোহণে সচেষ্ট হবে, ওই চিন্তাধারা নিবেদিতার মানসচক্ষে ছিল না বলেই মনে হয়। ভগিনী সুধীরা দেবীর অনুমোদনে পারুল যখন ঘর থেকে বেরিয়ে এলেন, তখন নিবেদিতা স্বতই প্রশ্ন করলেন, সীতা সাবিত্রীর দেশে এই আদর্শ কি ভালো হবে? শ্রী শ্রী মাও কিঞ্চিৎ দ্বিধার সুরে সুধীরাকে অনুযোগ করলেন, এত বড় দায়িত্ব নিলে মা? সুধীরা উত্তর দিলেন, নিয়ে ফেলেছি মা, কি করব? ওই ছোট্ট ঘটনাটির মধ্যে নারী পুরুষ নির্বিশেষে সংসার নিরপেক্ষ ব্রহ্ম সাধনায় ব্রতী হবে নবযুগের এই বিরাট সম্ভাবনাময় ইঙ্গিত শ্রী শ্রী মা যেন দেখতে পেলেন। স্বভাবতই ওই কিশোরীটির ওপর তাঁর দৃষ্টি পড়ে এবং নিজ সান্নিধ্যে রেখে উত্তরকালে শ্রীমঠের প্রথম অধ্যক্ষারূপে তাকে তৈরি করে দিয়ে গেলেন তিনি। শ্রী মায়ের শেষ অসুখের সময় সেবিকা সরলা কতদিন তাকে কাতর প্রার্থনা জানাতেন, আপনি চলে গেলে আমি আর থাকতে পারবো না মা, আমাকে টেনে নিন। শ্রী শ্রী মা বললেন, শেষকালে আমার কাছেই তো আসবে মা, তার আগে আমার কিছু কাজ আছে, তা তোমাকে করতে হবে, এখনই চলে গেলে হবে না। শ্রী শ্রী মার সরলাকে তৈরি করার বিশেষ প্রচেষ্টা স্বামী সারদানন্দের দৃষ্টি এড়াতে পারেননি। সর্বত্যাগী সন্ন্যাসী হয়েও তিনি সরলাকে জীবন পথে নির্ভীকভাবে চলতে সর্বপ্রকার সাহায্য ও অনুপ্রেরণা দিয়েছেন। শ্রী শ্রী মার অন্তর্ধানের পরেও স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ এবং আশ্রয় দিয়ে তিনি সরলার জীবন গঠনে সচেষ্ট হন। ভগিনী সুধীরার ওপরও স্বামী সারদানন্দের অগাধ বিশ্বাস ছিল।
অদূর ভবিষ্যতে একটা নারী জাগরণের আভাস যেন তিনি মানসচক্ষে দেখতে পাচ্ছিলেন। কিন্তু শ্রী শ্রী মার মহাসমাধির পর তার অদর্শন সহ্য করতে না পেরে ভগিনী সুধীরাও 2-4 মাসের মধ্যে গত হলেন। স্বামী সারদানন্দ কিঞ্চিৎ অধীরতা প্রকাশ করে বলেছিলেন, সুধীরাও চলে গেল, শ্রী শ্রী মার কি ইচ্ছা কে জানে। কিন্তু দৈব ইচ্ছা বৃথা হতে পারে না। সরলা তাঁদের সুধীরাদির কাছে কতবার শুনেছেন, জীবন ভগবানের জন্য, ভগবান লাভের জন্য কোনো কষ্টকে কষ্ট মনে করতে নেই। যদি তাঁর কৃপা হয় কষ্ট আর কষ্ট বলে মনে হবে না। ভবিষ্যতে নিজ সাধক জীবনে তিনি এর সত্যতা উপলব্ধি করেছিলেন। শত কষ্টেও তিনি হাসি মুখে নিজ সাধন পথে ছিলেন অবিচল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণ।